আজ আমি আপনাদের দারুণ মজাদার একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। শুধুমাত্র হাতে দশ মিনিট থাকলেই মজাদার এই নাস্তাটা কিন্তু আপনারা ঝটপট বানিয়ে ফেলতে পারবেন। কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু মজাদার এই নাস্তাটা কিন্তু তৈরি করা যাবে। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। এটা হলো হালকা ফুলকা মজাদার একটা নাস্তার রেসিপি। অল্প সময়ে অল্প উপকরণে ঝটপট এই নাস্তাটা কিন্তু আপনারা যখন মন চায় বানিয়ে ফেলতে পারবেন। সকালে চায়ের সাথে এরকম একটা হালকা নাস্তা হলে কিন্তু মন্দ হয় না। তো রেসিপিটা দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার নাস্তাটা তৈরি করতে হয়। প্রথমে একটা পাত্রে আমি এক টেবিল চামচের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন আস্ত জিরা, আর হাফ টি স্পুনের অনেকটা কম দিয়ে দিচ্ছি আস্ত সরিষা। আমি সাদা সরিষাটা ব্যবহার করছি, আপনারা কালোটাও করতে পারেন। যখনই এরকম ফুটো উঠবে তখনই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তো অন্যদিকে একটা ব্লেন্ডারে জার নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি, দিয়ে দিব হাফ কাপ টক দই। আমি ঘরে তৈরি করা টক দইটাই ব্যবহার করছি, আপনারা কেনা টক দইটাও কিন্তু ইউজ করতে পারেন। দিয়ে দিলাম হাফ কাপ পানি। তো হাফ কাপ টক দই দিয়েছি আর হাফ কাপ পানি দিয়ে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিব। এই দেখুন, তো আমি ব্লেন্ড করে নিয়েছি। আর দেখুন একটা মিহিন পেস্ট কিন্তু আমি তৈরি করে নিয়েছি। তো এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন ব্যাটারটা কিন্তু অনেকটা ঘন আছে, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। যেহেতু আমার টক দইটা অনেকটা ঘন ছিল সেজন্য কিন্তু ব্যাটারটার টেক্সচারটা এরকম আসছে। আপনারা যদি পাতলা টক দই ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের আর কোনো রকম পানি ব্যবহার করার প্রয়োজন হবে না। তো পরে কিন্তু আমি আরও দুই থেকে তিন টেবিল চামচের মতন পানি দিয়ে নিয়ে এটা মিক্স করে নিয়েছি। এখন যে বাগারটা আমরা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে দিলাম তিন থেকে চারটার মতন কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতন ধনিয়া পাতা কুচি। দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো মতো নেড়ে চেড়ে এভাবেই মিক্স করে নিচ্ছি। এভাবেই সময় নিয়ে এই কাজটা কিন্তু করে নিতে হবে, কোনো রকম তাড়াহুড়া করা যাবে না। এই দেখুন আমি ভালো মতন মিশিয়ে নিলাম। একটু সময় নিয়ে এই কাজটা করে নিতে হবে যাতে আপনাদের সম্পূর্ণ মিশ্রণগুলো ভালো মতন মিশে যায়। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব হাফ টি স্পুন বেকিং সোডা। অবশ্যই বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিবেন, তাহলে কিন্তু এই নাস্তাটা খেতে অনেকটা ফ্লাফি আর খুব সুন্দর হবে। যেহেতু আমরা টক দই ব্যবহার করেছি সেজন্য কিন্তু অবশ্যই বেকিং সোডাটা ব্যবহার করতে পারবেন। তো বেকিং পাউডারটা কিন্তু আপনার না দিলেও চলবে, তো বেকিং পাউডারটা দিলে অনেকটা ফ্লাফি হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অবশ্যই লবণটা কিন্তু সবার শেষে দিবেন। দেওয়ার পর মিশ্রণটাকে আমি আবারও কিন্তু চামচ দিয়ে ভালো মতন মিক্স করে নিচ্ছি। তো আপনারা কিন্তু ঘনত্বটা দেখেই বুঝতে পারছেন, একদম পাতলাও করিনি আবার একদম ঘন থকথকেও রাখিনি। দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতন রান্না করার সয়াবিন তেল, আর দিয়ে দিব দেড় চামচের মতন ব্যাটার। তো আপনারা ছোট বড় করে কিন্তু করে নিতে পারেন আপনাদের পছন্দ মতন। তো দেড় চামচের মতন ব্যাটার দিলে কিন্তু একদম পারফেক্ট একটা নাস্তা কিন্তু তৈরি হয়ে যাবে। এই দেখুন, তো এক সাইড যখন সুন্দর একটা কালার আসবে তখনই কিন্তু আমি উল্টে দেবো। তো এটা প্রথম প্রথম অবস্থার ছিল, তাহলে কিন্তু আপনাদের যদি আরেকটু পরে উঠাতেন তাহলে কিন্তু এই ব্যাটারটা একদম শুকিয়ে যেত। তো আমি কিন্তু প্রথম অবস্থায় এইটা এরকমই হয়েছে, পরেরগুলো কিন্তু আপনার দেখলে আরও বুঝতে পারবেন। এই দেখুন আমার এটা কিন্তু হয়ে গেছে। দুই থেকে পাঁচ মিনিটের মতন সময় লাগবে, মিডিয়াম টু লো আছে এই নাস্তাটা কিন্তু তৈরি করে নিতে হবে, একদম কিন্তু হাই ফ্লেমে এটা ভাজা যাবে না। এই দেখুন, তো আমার নাস্তাটা কিন্তু একদম রেডি। আমি এখানে এটাকে নামিয়ে ফেলছি। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও আপনাদের করে দেখিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ প্রথমেই তেল দিতে হবে, তারপর কিন্তু দেড় চামচের মতন আমি ব্যাটার দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো ব্যাটারটা আপনারা ছোট বড় করে যতটুকু ইচ্ছা করবেন সেই অনুযায়ী কিন্তু দিয়ে নিতে হবে। এক চামচ দিলেও চলবে, আবার কিন্তু দুই চামচ দিয়েও বড় করে তৈরি করে নিতে পারেন। তো দেখুন পরেরগুলো কিন্তু আর উপরে আর কোনো রকম কাঁচা থাকেনি। দেখুন, তো সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা আপনারা সকালে নাস্তা হিসেবে, বিকেলে চায়ের সাথে খেলে কিন্তু মন্দ হয় না। খুবই অল্প উপকরণে হালকা ফুলকা মজাদার এই নাস্তাটা খুবই কম সময়ে এটা তৈরি করা যায় বলে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয় আর খুবই স্বাস্থ্যকর হয়। কোনো রকম মশলা ছাড়াই কিন্তু ছটপট আমি এটা বানিয়ে ফেলেছি, এই দেখলেনই তো। আর একটা এক কাপ সুজি দিয়ে পরিবারের জন্য ভরপেট একটা নাস্তার রেসিপি, খুবই অল্প উপকরণে ছটপট কিন্তু তৈরি করা যায় আর খুবই তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। যখন মন চায় শুধু বানিয়ে খেয়ে ফেলবেন, এতটা মজার হয় এই নাস্তাটা। তো আমি একে একে কিন্তু সবগুলোই এভাবে বানিয়ে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে নাস্তাগুলোকে আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। তো একে একে কিন্তু সবগুলো নাস্তাই আমি তৈরি করে নিয়েছি। এই দেখুন, তো একটা নাস্তা আমি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন নাস্তাটা ভিতরটা কতটা জালিদার আর কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজার। আপনারা যে কোনো সসের সাথে বা চাটনির সাথে কিন্তু এই নাস্তাটা খেতে পারেন, খুবই মজার হবে। এই দেখুন, তো আমি একটু ভালো মতন দেখে দিচ্ছি। দেখুন নাস্তাটা কতটা ফ্লাফি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে, একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে এই নাস্তাটা। আর ভিতরে দেখুন কতটা জালিদার হয়েছে। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন আর অবশ্যই ঘরের তৈরি এমন স্বাস্থ্যকর খাবার খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।